দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু একবার এভাবে শুকনা মরিচ দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখো। গরম ভাতের সাথে এই ভর্তা থাকলে তোমাদের আর কিছু প্রয়োজনই পড়বে না। তো এটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে। তো এতটা মজার হয়েছে এই ভর্তা। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই ভর্তাটা বানাই ধুন্দুলের। তো দেখো ভর্তা করার জন্য এখানে আমি কিছু কচি ধুন্দুল নিয়ে এসেছি। তো অবশ্যই তোমরা কচি ধুন্দুল নেবার চেষ্টা করবে, তাহলে ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন আমি দা দিয়ে আমি উপরের খোসাটা ভালোভাবে আঁচড়ে নেব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো তোমাদের একটা লাইক একটা কমেন্টে আমার বহুত দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো আমি একটা ধুন্দুল আমি আশ্রয় নিয়েছি। তো এখন এইভাবেই আমি সবগুলো ধুন্দুল ভালোভাবে আশ্রয় আমি নিয়ে নিব। তো সবগুলো আমি এখন কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি বড় যেগুলো সেগুলোকে দুই ভাগ করে নিয়েছি। তো এখন আমি ধুয়ে যেই পাত্র আমি ধুন্দুলটাকে রান্না করব, যে প্যানে আমি সিদ্ধ করব সেই প্যানে আমি উঠিয়ে দিব সবগুলো ধুন্দুল। তো দিয়ে আমি তো দেখো উঠিয়ে নিয়েছি। তো এখন আমি অল্প জল দিয়ে দিব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা একবার বাসায় বানালে বারবার বানিয়ে খাবে। তো দেখো এটাকে আমি এখন জল দিয়ে আমি গ্যাসটা অন করে গ্যাসে বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। তো এদিক দিয়ে আমি দেখিয়ে দিই, এই ভর্তা করার জন্য আর কিছুই লাগে না, মাত্র দুই তিনটে উপকরণ হয়ে যায়। তো দেখো আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি। এখন শুকনো লঙ্কাটা ভেজে নিব, পেঁয়াজটা কুচি করে কেটে নিব। তো আমি অফ ক্যামেরা তোমাদেরকে ধুন্দুলটা আমি সিদ্ধ করে দেখাবো। তো দেখো আমি অফ ক্যামেরা ধুন্দুলটা সিদ্ধ করে নিয়েছি। তো এখন ঠান্ডা করে নিয়েছি অল্প। তো এখন আমি এভাবে চাপ দিয়ে আমি পানিটা বের করে নিব। তো ধুন্দুলের ভিতরে কিন্তু অনেক পানি থাকে, তো এভাবে চিপে আমি বের করে নিব সবগুলো ধুন্দুল। তো আমি একটা চিপে নিয়েছি, তো আমি আরেকটা তোমাদেরকে এভাবে চিপে দেখিয়ে দিই যে কতটা পানি ভিতরে ঢুকে গিয়েছে। তো একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এভাবে দেখো সবগুলো জল ফেলে দিয়ে আমি এখন ধুন্দুলটাকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তো এখন আমি যে বাটিতে ভর্তাটা তৈরি করব সে একটা বাটি নিয়েছি। তো শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছিলাম, তো এখন আমি দিয়ে দেবো। তো অল্প লবণ দিয়ে দেবো শুকনো লঙ্কার সাথে, দিয়ে আমি হাত দিয়ে কষলিয়ে নিব।
তো কষলানো হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি দুই তিন ফোঁটা সর্ষের তেল দিয়ে দিব। তো বেশি দিব না, বেশি দিলে গন্ধ লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে ধনে পাতাটাও দিতে পারো, তো আমার হাতের কাছে নাই সেই জন্য আমি দিলাম না। শুকনো লঙ্কা দিয়েই আমি বানিয়ে খাবো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো আমার কষলানো হয়ে গেছে। তো এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দেবো একসাথে। দিয়ে আমি এভাবে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিব। তো দেখো আমি কষলিয়ে নিয়েছি। তো এখন আমি ভর্তার সাথে শুকনো লঙ্কার সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে এভাবে হাত দিয়ে মিক্স করে নিব। তোমরা এটা বানিয়ে খেলে মাছ মাংস লাগবে না তোমাদের, এতটা মজার হয় ভর্তা। গরম ভাত দিয়ে শুধু ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিবে তোমরা, তো আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো দেখো আমার ভর্তা বানানো রেডি হয়ে গিয়েছে। এখন গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব। তো দেখো শেষ, রেডি। তো একবার হলে বাসায় বানিয়ে দেখবি, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যখনই আমি ভিডিও আপলোড করি সাথে সাথে তোমাদের কাছে চলে আসে। তো আল্লাহ হাফিজ।